আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JHR Math Hub-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতোই আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ক্যালকুলাস ওয়ান থেকে চ্যাপ্টার টু এ হচ্ছে যে type two related math হচ্ছে সলভ করব। আজকে আমরা তোমার হচ্ছে এক্সাম্পল এক্সাম্পল নাইনটা হচ্ছে শুরু করব। এখানে আমাদের একটি হচ্ছে একটি হচ্ছে ফাংশন দেওয়া আছে limit x tends to zero x by modulus x বিদ্যমান নয়। এখন কথা হচ্ছে একটি ফাংশন কখন বিদ্যমান হয় এবং কখন বিদ্যমান হয় না। তো আমরা এর পূর্বের ক্লাসে তোমার হচ্ছে যে আমরা ডেল্টা হাইফেন এপসিলন সংজ্ঞার সাহায্যে ম্যাথ সলভ করে দিয়েছিলাম। আজকে আমরা যে কোনো একটা ফাংশন, তোমাকে যে কোনো একটা ফাংশন দেওয়া হবে, ওই ফাংশনটা বলা হবে বিদ্যমান কিনা। পৃথিবীতে তো ফাংশনের অভাব নেই, হাজার হাজার কোটি কোটি ফাংশন। তো দেখো এখানে আমরা সেই বিষয়টা আগে হচ্ছে ক্লিয়ার হয়নি। দেখো এখানে লেখা আছে এফ অফ এক্স বিদ্যমান হবে বা এফ অফ এক্স একটি ফাংশন বিদ্যমান হবে যদি এক্স সমান এ বিন্দুতে limit x tends to a minus, এটা আমাদের আপাতত প্রয়োজন নাই, limit x tends to a minus f of x equal limit x tends to a plus f of x। অর্থাৎ এই লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট, এইটাকে বলা হয় left hand limit, L H L, আর এটাকে বলা হয় রাইট হ্যান্ড লিমিট। কোনো ফাংশনের লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট যদি সমান হয় তাহলে ওই ফাংশন ওই বিন্দুতে তোমার হচ্ছে বিদ্যমান হবে। এখানে এখানে এক্স সমান এ বিন্দুতে তোমার হচ্ছে বলা হয়েছে, এখানে যদি ওয়ান বিন্দুতে বলা হয় তাহলে এখানে বসে যাবে ওয়ান, হচ্ছে যে এখানে বসবে ওয়ান, তখন হয়ে যাবে কি limit x tends to one minus f of x, R F of x দিয়ে যে হচ্ছে ফাংশনটা থাকবে সে ফাংশনটা, এবং limit x tends to a plus, তাহলে এখানে এর মান আমরা বসাই দিলাম কত ওয়ান, এই ওয়ান হচ্ছে প্লাস। অর্থাৎ এই এক্স টেন্ডস টু ওয়ান এই হচ্ছে limit x tends to one minus, এটাকে বলা হয় লেফট হ্যান্ড লিমিট, আর limit x tends to one প্লাসকে বলা হয় রাইট হ্যান্ড লিমিট। তাহলে আমরা হচ্ছে জানলাম যে কোনো ফাংশনের লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট যদি সমান হয় তাহলে ওই ফাংশন ওই বিন্দুতে কি হবে তোমার হচ্ছে বিদ্যমান হবে। এখন যদি এটা যদি সমান না হয় তাহলে আমরা বলে দেবো কি বিদ্যমান নয়। এখন দেখো এখানে আর আরো একটি বিষয় জানার আছে, সেটা হচ্ছে যে এখানে x tends to one minus, এখানে প্রথমে আমাদের ছিল কি এ, এ ছিল, তার মানে এখানে তার মানে এখানে তোমার হচ্ছে এটা বড় আর এক্সটা ছোট। এখানে ছিল কি এ হচ্ছে প্লাস, এখানে এ প্লাস ছিল, তাহলে এখানে হচ্ছে যে এক্সটা বড় এবং এটা হচ্ছে ছোট। এখন কথা হচ্ছে যে এটা এটা আমাদের হচ্ছে মনে রাখতে হবে যে যখন লেফট হ্যান্ড লিমিট হবে তখন বিন্দু বিন্দুটা বড় হবে এবং এক্সটা ছোট হবে, যখন রাইট হ্যান্ড লিমিট হবে তখন এক্সটা বড় হবে, বিন্দুটা ছোট হবে। এটা কিন্তু কি বিন্দু। এখন আরো একটি একটা এইটাকে মনে রাখার একটা টেকনিক তোমাদের হচ্ছে শেখাই দিই। তোমার হচ্ছে শেখা সেটা হচ্ছে যে এখানে আছে x tends to a, a হচ্ছে মাইনাস, মানে এ থেকে কিছু ফেলে দিলে সেটা এক্স এর সমান হবে। X tends to x tends to a, a কথাটার অর্থ কি? এ কথাটার অর্থ হচ্ছে যে এক্স এর মান এ এর কাছাকাছি। এখন এখানে যখন ওয়ান থাকবে তার মানে কি এক্স এর মান ওয়ান এর কাছাকাছি, যদি জিরো থাকে এক্স এর মান জিরোর কাছাকাছি। এখন x tends to x tends to a minus আছে, তার মানে এইটা আমি তোমাদের শেখাচ্ছি মনে রাখার টেকনিক যে এক্স টেন্স টু এ তোমার হচ্ছে মাইনাস, এর অর্থটা হচ্ছে এ থেকে কিছু ফেলে দিলে সেটা এক্স এর সমান হবে। মনে করো যে মনে করো যে তোমার ওজন বারো কেজি এবং আরো আর অন্য একজনের ওজন হচ্ছে তোমার হচ্ছে দশ কেজি। তাহলে তোমার ওজন যদি বারো কেজি হয় আর আরেকজনের ওজন যদি দশ কেজি হয়, তাহলে তোমার থেকে দুই কেজি ওজন যদি তুমি হচ্ছে যে ফেলে দাও, সোজা বাংলা কথা যদি বলি যে তোমার দুই কেজি দুই কেজি ওজন যদি ফেলে দাও তাহলে তুমি আরেকজনের কি সমান হতে পারবা। তাহলে অবশ্যই তোমার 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 যেহেতু দুই কেজি ওজন ফেলে দিতে হয়েছে, ফেলে দিতে ফেলে দিয়ে তুমি তার সমান হয়েছো, তার মানে অবশ্যই তোমার ওজন কি ছিল, বেশি ছিল। তাহলে তোমার ওজন যেহেতু বেশি ছিল তাহলে তুমি কি বড়। তার জন্য এখানে আমরা এভাবে মনে রাখবো যে এটা বড় এক্সটা ছোট, তাহলে x tends to a minus মানে এটা বড় এক্সটা ছোট। এটা হচ্ছে আমাদের মনে রাখার একটা টেকনিক আর কি। তাহলে এখানে যদি জিরো থাকে, এখানে যদি জিরো থাকে, জিরো বিন্দুতে হয়, তাহলে হয়ে যাবে কি জিরোটা বড় আর এক্সটা ছোট। এখানে যদি তোমার হচ্ছে মাইনাস ওয়ান থাকে, যখন এখানে মাইনাস ওয়ান বিন্দুতে বলবে তখন এখানে মাইনাস ওয়ান হয়ে যাবে, তখন এখানে কি হয়ে যাবে মাইনাস ওয়ানটা বড় আর এক্সটা ছোট। এবার আমরা এখানে আছি, এখানে আসলাম যে x tends to a plus. এবার এবার মনে করো যে ওই যে আরেকজনের ওজন ছিল কি দশ কেজি আর তোমার ওজন তো বারো কেজি ছিলই, তাহলে দশ কেজির সাথে আরো যদি দুই কেজি তুমি যোগ করো, দশ কেজির সাথে যদি যোগ করো তাহলে তোমার সমান হতে পারবে, মানে বারো কেজি হতে পারবে। তাহলে তাহলে যখন যোগ এর সাথে যোগ, তার মানে কিছু ওজন যোগ করলে এর সমান হবে। তাহলে দেখো যে তখন এক্সটা হচ্ছে বড় আর এটা হচ্ছে কি ছোট। তাহলে দেখো যে আমরা এইভাবে এইভাবে হচ্ছে মনে রাখবো যে X tends to a minus মানে এ থেকে কিছু ফেলে দিলে সেটা এক্স এর সমান হবে। তাহলে এ থেকে তুমি যদি কিছু ফেলে দাও, সে যদি এক্স এর সমান হয় তাহলে নিঃসন্দেহে কি এ বড় এবং এক্স ছোট। এবার x tends to a plus অর্থ এর সাথে কিছু যোগ করলে, এর এ প্লাস মানে এর সাথে কিছু যোগ করলে সেটা এক্স এর সমান হবে। তাহলে এর সাথে কিছু যোগ করার পরে এক্স এর সমান হতে পারছে, যোগ করার পরে কিন্তু, যোগ করার আগে না। তাহলে যোগ করার পরে যদি সমান হয় তাহলে অবশ্যই এক্সটা কি ছিল তোমার হচ্ছে বড় ছিল। ওই যে তোমার হচ্ছে কল্পনা করো যে অন্যজনের ওজন ছিল দশ কেজি আর তোমার ওজন ছিল বারো কেজি, তাহলে দশ কেজির সাথে তুমি যদি দুই কেজি ওজন যোগ করো তাহলে তোমার সমান হতে পারবে। তাহলে এই যে তাহলে এর সাথে যদি তুমি কিছু যোগ করো তাহলে সেটা কি এক্স এর সমান হতে পারবে। তাহলে অবশ্যই এক্সটা বড় আর এটা ছোট। এটা এটা আমি তোমাদের মনে রাখার টেকনিকটা শিখাই দিলাম। তাহলে এখানে যখন এখানে যদি জিরো হয় তাহলে এখানেও হয়ে যাবে কি, এখানেও জিরো হয়ে যাবে, তখন এক্সটা বড় জি তোমার জিরোটা ছোট। এটা এটা আমাদের আহ তোমার হচ্ছে প্রশ্ন স্বল্পের ক্ষেত্রে হচ্ছে লাগবে, এইটা এইটা হচ্ছে আপাতত প্রয়োজন নাই। হ্যাঁ, কিন্তু কোনটা কোনটা বড় ছোট যখন আমরা প্রশ্নটা সমাধান করব তখন লাগবে। আর এখন আপাতত আমাদেরকে মনে রাখতে হবে কোনো ফাংশন যদি বিদ্যমান হয় তাহলে বিদ্যমান হয় তাহলে তার লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট সমান হতে হবে। যদি কোনো ফাংশনের লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট সমান না হয় তাহলে ওই ফাংশন ওই বিন্দুতে বিদ্যমান নয়। এখন আমাদের এক্সাম্পল হচ্ছে নাইন হচ্ছে দেওয়া আছে এবং এক্সাম্পল নাইনে তোমার হচ্ছে বলা হয়েছে যে দেখাও যে এই যে যে সত্যটা সংজ্ঞাটা দেখালাম এটা তোমরা হচ্ছে সুন্দর করে নোট করে নিবা। হ্যাঁ, সুন্দর করে নোট করে নিবা। এইবার আমরা হচ্ছে তোমার হচ্ছে নয় নম্বর প্রশ্নটা সলভ করব। দেখো আমাদের এই তোমার হচ্ছে নয় নম্বর প্রশ্নটা বলছে যে limit x tends to zero x by modulus x বিদ্যমান নয়। তোমাকে প্রশ্নতেই বলে দিয়েছে বিদ্যমান নয়, তাহলে আমরা জানি কি কোনো ফাংশন যদি বিদ্যমান না হয় তাহলে তার লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট সমান হবে না। তোমাকে দুইটা মান সমান হবে না এটা দেখাই দিতে হবে, যেহেতু প্রশ্নতেই বলে দিয়েছে বিদ্যমান নয়। যদি আমাদের বলতো যে বিদ্যমান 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 হবে কিনা যাচাই করো, তাহলেও আমাদের যাচাই করতে হতো। তাহলে প্রশ্ন হচ্ছে যেভাবে থাকুক না কেন আমাদের দুইটা মান তোমার হচ্ছে বের করতে হবে। তাহলে এবার আমরা এই এই প্রশ্নটা চলো সহজে তোমার সমাধান করার চেষ্টা করি। সলিউশন সলিউশন এই এক্স সমান কত বিন্দুতে, এই যে জিরো, এক্স সমান জিরো বিন্দুতে এক্স সমান জিরো বিন্দুতে প্রথমে আমরা বের করব লেফট হ্যান্ড লিমিট। তুমি চাইলে রাইট হ্যান্ড লিমিটও আগে বের করতে পারো, কোনো সমস্যা নাই। লেফট হ্যান্ড লিমিট, তাহলে left hand limit limit x tends to কি হবে বলো তো? এক্স টেন্স টু লেফটের লেফটের ক্ষেত্রে জিরো মাইনাস, এখানে আমাদের সংজ্ঞাতে কি ছিল? Limit x tends to a minus, এই যে দেখো এর মান এখানে দিয়ে দিয়েছি জিরো, তাই জিরো মাইনাস। আমরা এভাবে মনে রাখবো যে আমাদের তোমার হচ্ছে লেফটের ক্ষেত্রে জিরো মাইনাস হবে আর রাইটের ক্ষেত্রে জিরো, তোমার হচ্ছে রাইটের ক্ষেত্রে প্লাস হবে। এখানে জিরো থাকতে পারে, ওয়ান থাকতে পারে, মাইনাস ওয়ান থাকতে পারে, মাইনাস টু, মাইনাস থ্রি, যাহা খুশি যাই থাকুক না কেন সেটাই আমরা এখানে লিখব। তাহলে এখানে আমরা এখন limit x tends to zero minus এ হচ্ছে এক্স বাই মডুলাস এক্স। এখানে আমরা চাইলে এফ অফ এক্স লিখতে পারি, কিন্তু এখানে না, এখানে এফ অফ এক্স লেখার দরকার নাই, যেহেতু এখানে এফ অফ এক্স দিয়ে তোমার হচ্ছে লেখা নাই, আমাদের হচ্ছে লেখার প্রয়োজন নাই। তো আমরা হচ্ছে লেফট হ্যান্ড লিমিট লিখে limit x tends to zero minus x by modulus x তোমার হচ্ছে লিখে ফেললাম। এই এই হচ্ছে ফাংশনটা যা ছিল আমরা হচ্ছে লিখে ফেললাম। এবার এই limit x tends to zero minus, এবার এক্স বাই এই মডুলাস এক্স। এইবার দেখো যে modulus x, modular modulus x এর মান কোন, modular x sorry modulus x এর মান কয়টা? দুইটা, plus minus x. Modulus x মানে আমরা জানি প্লাস মাইনাস এক্স। এইবার এখানে দেখো limit x tends to zero minus, তার অর্থ হচ্ছে এখানে কি আমরা জানি যে লেফট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে বিন্দুটা বড় হয়, অর্থাৎ জিরোটা বড়, জিরো বড় আর এক্সটা হচ্ছে ছোট। বা আমি যেভাবে টেকনিকটা শিখাইছিলাম যে এক্স টেন্স টু জিরো তোমার হচ্ছে মাইনাস, অর্থাৎ জিরো থেকে কিছু ফেলে দিলে সেটা এক্স এর সমান হবে। তাহলে জিরো থেকে কিছু ফেলে দিলে সেটা যদি এক্স এর সমান হয় তাহলে অবশ্যই জিরোটা বড় এবং এক্স এক্সটা ছোট। তাহলে এখানে কি জিরো বড় এক্স ছোট, তাহলে এক্স এর সম এখানে দেখো যে x x less than zero মানে এক্স এর মান জিরোর চাইতে ছোট। তাহলে কোনো মান যদি জিরোর চাইতে ছোট হয়, এক্স এর এখানে সমস্ত মান কি জিরোর চাইতে ছোট, তাহলে জিরোর চাইতে ছোট মান অবশ্যই কি ঋণাত্মক মান। তাহলে তুমি কোনটা এক্স পাবা বলো তো? মাইনাস এক্স পাবা না? আমাকে বলো তো, এক্স এর মান জিরোর চাইতে ছোট, জিরোর চাইতে ছোট মান কি অবশ্যই নেগেটিভ মান। তাহলে তুমি এখানে তার জন্য এখানে বসায় দিবা তোমার হচ্ছে মাইনাস এক্স। বা এভাবে আমরা হচ্ছে মনে রাখতে পারি যখন হচ্ছে আমরা মাইনাসটা নিয়ে কাজ করব তখন এই মাইনাস এক্স নিব। এবার দেখো limit x tends to zero minus, এই এক্স আর এক্স তোমার হচ্ছে কেটে গেলে থাকে কি এই হচ্ছে মাইনাস ওয়ান, তাই না? তাহলে ইকুয়াল আমাদের থাকলো কত? Minus one. তাহলে এই লেফট হ্যান্ড লিমিট পাইলাম আমরা কত? তোমার হচ্ছে মাইনাস ওয়ান।
এবার আমরা হচ্ছে রাইট হ্যান্ড লিমিটটা তোমার হচ্ছে বের করব। হ্যাঁ, আমরা হচ্ছে রাইট হ্যান্ড লিমিটটা বের করব। Right hand limit, limit x tends to zero plus এই x by modulus x, modulus x. এবার দেখো limit x tends to zero zero plus x by, এইবার কে হচ্ছে বড় বলতো? এবার হচ্ছে এক্স বড় আর জিরোটা ছোট, কারণ জিরোর সাথে কিছু যোগ করলে সেটা এক্স এর সমান হবে। তাহলে জিরোর সাথে যোগ করার পরে যদি এক্স এর সমান হয় তাহলে অবশ্যই এক্স আগে থেকেই বড়। তাহলে এক্স গ্রেটার দেন জিরো এর অর্থ কি এক্স এর মান জিরোর চাইতে বড়, তাহলে জিরোর চাইতে বড় মান অবশ্যই ধনাত্মক মান। তাহলে এবার আমরা প্লাস এক্সটা নিব না, তাই আমরা এই যে প্লাস এক্সটা তোমার নিয়ে ফেললাম, প্লাস এক্সটা তোমার নিয়ে নিয়ে ফেললাম। এবার হচ্ছে দেখো limit x tends to zero হচ্ছে প্লাস, বা এইবার হচ্ছে এবার হচ্ছে আমাদের তোমার হচ্ছে লিমিট না হচ্ছে লিখলেও হবে, এই ওয়ান আর না এক্স আর এক্স তোমার হচ্ছে কেটে গেল, থাকলো কত ওয়ান। কারণ যদি এক্স যদি না থাকে, হ্যাঁ যদি এখানে তোমার হচ্ছে কাটাকাটি করার পরে যদি এক্স না থাকে তাহলে লিমিট তোমার হচ্ছে লিমিট লেখার প্রয়োজন নয়। এইখানেও আমাদের তোমার হচ্ছে লিমিট না না হচ্ছে লিখলেও হতো, বা তোমার হচ্ছে লেখাটা প্রয়োজন ছিল না, তবু আমরা হচ্ছে যেহেতু হচ্ছে লিখে ফেলেছি এখানে থাকলে সমস্যা নেই। আর তবে এরপর থেকে আমরা হচ্ছে সচেতন থাকবো, যখন আমাদের এই যোগ বিয়োগ বা যোগ বিয়োগ গুণ ভাগ করার পরে যদি এক্স না থাকে, হুম যেহেতু এটা এক্স টেন্স টু জিরো, যদি এক্স না থাকে তাহলে আমরা আর হচ্ছে লিমিট তোমার হচ্ছে লিখবো না, এটা সরাসরি এখানে হচ্ছে লিখে দেবো। তো এখন দেখো আমরা হচ্ছে মূল আলোচনায় আসি। আমাদের লেফট হ্যান্ড লিমিট পেয়েছি মাইনাস ওয়ান আর রাইট হ্যান্ড লিমিট পেয়েছি কত প্লাস ওয়ান। তাহলে কি দুইটা মান সমান হলো কি সমান হলো না? তাহলে এইবার আমরা এখানে লিখব যে যেহেতু এই যেহেতু বা এই এই অংশটুকু আর তোমাদের প্রয়োজন নাই, এই অংশটুকু আর তোমরা তোমাদের প্রয়োজন নাই, তোমরা হচ্ছে যে খাতায় উঠায় নেবা। এবার আমরা বলবো এবার আমরা বলবো যে যেহেতু left hand limit not equal right hand limit, অতএব limit x tends to zero zero x by এই হচ্ছে মডুলাস এক্স কি বিদ্যমান নয়, বিদ্যমান নয়। আমাদের প্রশ্নতে কি হচ্ছে বলেছিল, তুমি হচ্ছে দেখাও যে বলেছিল, তাহলে এটা তুমি বলে দিলে দেখানো হলো, এই হচ্ছে দেখানো হলো।
তো আশা করি তোমরা হচ্ছে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদের সাথে আমাদের চ্যানেল সম্পর্কে আলোচনা করো। এবং আমাদের অনার্স প্রথম বর্ষের তোমার হচ্ছে ক্যালকুলাস ফান্ডামেন্টাল ও তোমার হচ্ছে linear linear algebra and geometry কোর্সে ভর্তি চলছে এবং যারা ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছো তাদের ক্যালকুলাস তোমার হচ্ছে নন মেজর ক্যালকুলাস এবং নন মেজর ফান্ডামেন্টাল কোর্সে ভর্তি চলছে। পেইড পেইড কোর্সে আমাদের তোমার নিয়মিত ভিডিও এবং তোমার হচ্ছে সাজেশন বলো এবং তোমাদের যে কোনো প্রবলেম হলে যে কোনো প্রবলেম হলে সারাক্ষণ ইনবক্স ইনবক্স সাপোর্ট সব কিছুই থাকবে। তো তো তোমরা সবাই কোর্সে ভর্তি হতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের J H R Math Hub YouTube channel ও ফেসবুক পেজের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে। সামনে আরও নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।